সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে দীর্ঘদিন কোনো ভিডিও করতে পারতেছি না, কাজের প্রেশারে আসলে ভিডিও করা যাচ্ছে না। তবে আমি আগামী কয়েকদিনের মধ্যে, 4-5 দিনের মধ্যে মোটামুটি ফ্রি হয়ে যাব, বাংলাদেশেও হয়তো ব্যাক করব। তো যাই হোক, আপনাদের মাঝে অনেক ভিডিও করতে পারবো। তো এখন যে ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে, এর আগে একটা ভিডিও করছিলাম, শেষ ভিডিওটা আমার যেটা ছিল সেটাতে মানে বলছিলাম যে ইউকেতে কখন আসলে, মানে লন্ডনে কখন আসলে ভালো চাকরি পাওয়া যাবে। তো আজকে সেটার ধারাবাহিকতায় আপনাদেরকে বলবো এখানে কী রকম টাইপের চাকরি পাওয়া যায়, কোনটা ভালো এবং কিভাবে এগুলো করা যায়। তো আমি দীর্ঘদিন প্রায় লন্ডনে প্রায় 15-16 বছর হয়ে গেছে। তো এই অভিজ্ঞতা থেকে আপনাদের আমি এই কথা বলবো, স্টুডেন্টরা আসলে প্রথমে তারা কিভাবে কীরকম চাকরি এখানে পায়। তো মূলত বাংলাদেশ থেকে যারা আসে এখানে, তারা আসলে বাংলাদেশে তেমন কোনো কাজ টাজ করে না, পড়াশোনার মধ্যেই থাকে, তারা এখানে আসে। তো এরা আসার পরে অবশ্যই কোনো স্কিল জব পায় না। এখানে দর্শক, স্কিল জবের একটা স্কিল জবের অনেক বেতন। কেউ কোনো বিষয়ে যদি তার যদি ভালো স্কিল থাকে তাহলে মিনিমাম আপনার 5 থেকে 6 লাখ টাকা করে মাসে বেতন পাবে। কিন্তু এটা না ছাড়া ওই রকম বেতন পাওয়া সম্ভব না। অবশ্যই একটা ব্যাপার, সেক্ষেত্রে অবশ্যই ওয়ার্ক পারমিট থাকতে হবে। ওয়ার্ক পারমিট না থাকলে এখানে বেশি টাকা পাওয়া যাবে না। তো যাই হোক, স্টুডেন্ট যারা আসে তারা মূলত 20 আওয়ার্সের ওয়ার্ক পারমিট পায়। তো এই 20 আওয়ার্সে শুধু তাদের থাকা খাওয়া আর একটু বেশি টাকা হয়তো পাবে, এর বেশি পাওয়া সম্ভব না। অনেকে মনে করে যে স্টুডেন্ট হয়ে আসলে অনেক চাকরি পাবে বা বেশি করে কাজ করবে, এটা আসলে সম্ভব না। কারণ এখানে কিছু সিস্টেম আছে, এই সিস্টেমে আপনি বেশি চাকরি করতে পারবেন না। যারা স্টুডেন্ট এরা যদি লিগালি বেশি চাকরি করে তাহলে পরবর্তীতে ভিসা এক্সটেনশনের সময় অনেক রকম সমস্যায় পড়বে। তো যাই হোক, সেটা পরে আবার আলোচনা করব। আজকে আপনাদেরকে বলবো কী রকমের চাকরি পেতে পারেন। প্রথমত স্টুডেন্টদের জন্য আমার মনে হয় সবচাইতে ভালো চাকরি যেটা হবে সেটা হয়তো কোনো সুপার স্টোরে চাকরি করা। কোনো সুপার স্টোরে চাকরি করলে ভালো হবে, হয়তো ক্যাশ কাউন্টারে বা শেলফে মালপত্র হয়তো রেখে দিল, এই রকম টাইপের আর কি, বা কাস্টমার যখন পে করলো এই রকম টাইপের আর কি। আরও অনেক রকমের সুপার স্টোরে, এটা স্টুডেন্টদের জন্য প্রাথমিক পর্যায়ে ভালো হয়। কেউ কেউ আবার ওয়েটারের কাজটা করে। ওয়েটার মানে এরা বিভিন্ন বিয়ের অনুষ্ঠান বা সম্ভবত আমি আসলে এটা ইয়ে করিনি, বা হোটেলেও অনেক সময় ওয়েটারের ইয়েটা, হোটেলে এখন অবশ্য ভিসা দেখে নেয়। তো যাই হোক, বিয়ের অনুষ্ঠানে এটা সম্ভবত হয়, এতে বেশি টাকা পাওয়া যায় না। সবচাইতে বেশি চাকরি হলো সেটা হচ্ছে সুপার স্টোরে স্টুডেন্টরা বেশি চাকরি করতে পারে। আবার কেউ যদি বাংলাদেশ থেকে ইলেকট্রিকের কিছু কাজ শিখে আসতে পারে, এটার জন্য ভালো চাকরি পেতে পারে। তারপরে আরও আছে পানির লাইনের কাজ যদি শিখে আসে, এটাতেও কিছু চাকরি পাওয়া সম্ভব। তবে স্টুডেন্টদের জন্য প্রাথমিক অবস্থায় সুপার স্টোরের কাজগুলাই সবচাইতে ভালো হয়। এটা তাদের জন্য ইজি হয় এবং যে কোনো সময় তারা কাজ করতে পারে, তাদের আওয়ারটা ইচ্ছা মতো নিতে পারে। কিন্তু অন্য অন্য জবের বেলা এটা সম্ভব না। তো যাই হোক, এটা স্টুডেন্টদের জন্য বললাম। আর একটা ব্যাপার, স্টুডেন্টদের আর একটা জব আছে, সেটা হচ্ছে সিকিউরিটি। এখানে প্রচুর পরিমাণে সিকিউরিটি লাগে, নানান রকমের ইভেন্ট হয়, ইভেন ফুটবল মাঠগুলোতে অনেক সিকিউরিটি লাগে। তো এই সিকিউরিটির একটা লাইসেন্স করতে হয়, এটা করার পরেও মোটামুটি চাকরি পাওয়া যায়। এগুলো স্টুডেন্টরা 20 ঘন্টার বেশি করতে পারবে না। 20 ঘন্টার বেশি করলে পরবর্তীতে ভিসার জন্য সমস্যা হতে পারে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আরও কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব দ্রুত আসবো। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।